ক্রিয়া সামন। বন্ধুরা, ইসরায়েলের একটি ঝলমলে শহর, সাজানো গোছানো সুন্দর এই শহরটি হাজারো মানুষের পদচারণায় একসময় ছিল উচ্ছ্বাস এবং উচ্ছল্ল, কিন্তু এই যুদ্ধই পুরো পরিস্থিতি বদলে দিয়েছে। লেবাননের হিজবুল্লাহ বাহিনীর লাগাতার হামলায় বন্ধুরা এই শহরটি এখন ভূতের নগরীতে পরিণত হয়েছে। একটি ইসরায়েলি পত্রিকার ভাষ্য অনুসারে লেবাননের হিজবুল্লাহ প্রতিনিয়ত এই শহরে হামলা পরিচালনা করে। বন্ধুরা, দখলদার দেশটি অধিকৃত অংশ অর্থাৎ প্যালেস্টাইনের অধিকৃত ভূমি দখল করে সেখানে তারা বসতি স্থাপনের মাধ্যমে নতুন শহর গোড়াপত্তন করেছে। অধিকৃত যতগুলো শহর আছে তার মধ্যে উত্তর অবস্থিত এই কিরিয়া সমন একটি। এখানকে টার্গেট করে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হিজবুল্লাহ এবং হামাস প্রতিনিয়ত রকেট হামলা এবং কর্নেট, অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং অন্যান্য বোমা হামলা চালিয়ে যাচ্ছে। আর এই যুদ্ধ শুরু হওয়ার পর এখান থেকে প্রায় সকল বাসিন্দা সরে গিয়েছে বা চলে গিয়েছে এবং তারা সম্ভবত স্থায়ীভাবে সিদ্ধান্ত নিচ্ছে এখানে আর কখনো ফিরে আসবে না। অর্থাৎ সাতই অক্টোবরের হামলার পর যে কয়েক লক্ষ বসতি স্থাপনকারী সেখানে আপনার ইসরায়েলের অভ্যন্তরে চলে গেছে বা দক্ষিণ ইসরায়েলে চলে গেছে অথবা তাদের বন্ধু এবং আত্মীয় স্বজনের বাড়িতে বসবাস করছে। এভাবে দখলদারিত্বের অবসানের জন্য স্বাধীনতার সংগ্রাম বা স্বাধীনতার যুদ্ধটি বর্তমানে চরম আকার ধারণ করেছে। গুরুত্বপূর্ণ এই ব্যাপারগুলো সম্পর্কে আরও কয়েকটি বিষয় বলবো। আর এরই মধ্যে ঘটে গেছে চমৎকারের ঘটনা। এই ঘটনার পেছনের ঘটনা যদি আপনারা জানতে চান এবং এইভাবে কতগুলো শহর ফাঁকা হয়ে গিয়েছে, বন্ধুরা, স্বাধীনতাকামীদের আঘাতের মাধ্যমে একসময় প্যালেস্টাইনদের ভূমি বর্তমানে দখলদার বাহিনী দখল করে সেখানে নতুন নতুন দখলদারিত্ব বসতি স্থাপনের মাধ্যমে যে ধরনের অবৈধ দখলদারিত্ব সৃষ্টি করেছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবার স্বাধীনতাকামীরা সেই অবৈধ দখলদার অবস্থানগুলোতে লক্ষ্য করে প্রচণ্ড রকমের হামলা চালাচ্ছে। আর এখানে যে সকল মানুষ অবৈধ দখলদারিত্বের মাধ্যমে নিজেদের বাড়িঘর স্থাপন করেছিল এবং আপনার দখলদার রাষ্ট্রটির প্রশাসনিক সহায়তায় তারা এখান থেকে স্থায়ীভাবে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বন্ধুরা, সাময়িকভাবে এখান থেকে লাখ লাখ মানুষ সরে গেছে। হিজবুল্লাহ এবং হামাসের মতো যে সকল বাহিনীগুলো রয়েছে তাদের লাগাতার আঘাতের মাধ্যমে এখানে ভবিষ্যতে তারা আর ফিরে আসবে বলে মনে হয় না। এখানের প্রত্যেকটি বাড়িতে চব্বিশ ঘন্টার মধ্যে একটা না দুইটা শেল এসে পড়ে। মারাত্মক একটি নিরাপত্তাহীনতার মধ্যে ভুগে উঠছে এখানকার যারা বাসিন্দা। বন্ধুরা, একটা জিনিস মনে রাখতে পারেন, আস্তে আস্তে যদি এই যুদ্ধের ব্যবস্থাটি বা এই হিংসাত্মক পরিস্থিতি বন্ধ না করে, প্যালেস্টাইন এবং ইসরায়েল নামক দুটি দেশ পাশাপাশি সৃষ্টি হয়ে পাশাপাশি যদি সুন্দরভাবে অবস্থান না করতে পারে, তাহলে এই ধরনের যে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এবং সীমান্তবর্তী অবস্থানগুলো থেকে যে সকল বসতি স্থাপনকারী বা সেটেলার ছিল তাদের চলে যেতে হচ্ছে, এমনও হতে পারে সময়ের ব্যবধানের চাকা ঘুরে গিয়ে হয়তো পুরোপুরি রাষ্ট্রটি এখানে টিকবে কিনা সেই বড় ধরনের প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিতে পারে। মধ্যপ্রাচ্যের বর্তমান সামগ্রিক পরিস্থিতি পরিপূর্ণভাবে এখন দখলদার দেশটির বিরুদ্ধে। আপনার যে দেশই বলুন, কেউই তাকে এখন পরিপূর্ণভাবে সমর্থন দিয়ে নিজের বিপদ ডেকে আনতে চাইছে না।
কোম্পানি ভিত্তিক পরিত্যাজ্য বা যে সকল কোম্পানি এই দখলদারি দেশটিকে সহায়তা করে, পুরো বিশ্বব্যাপী তাদের বয়কটের যে একটি আওয়াজ তুলেছে সেটি গভীরে আঘাত করেছে। বন্ধুরা, যদি তারা প্রতিনিয়ত এই ধরনের কার্যক্রম পরিচালিত করতে পারে বা করে থাকে এবং বর্তমান যে প্রধানমন্ত্রী রয়েছে দখলদার দেশটি, মূলত তার কারণেই এই দেশটি ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং এখনই তাদের যদি কোনো পরিবর্তন না হয় এবং এখনই তারা যদি এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, তাহলে নিশ্চিত থাকতে পারেন অবশ্যই অবশ্যই ভবিষ্যতে রাষ্ট্রটির যে সীমারেখা রয়েছে সেই সীমারেখার স্থায়ীভাবে টিকবে কিনা সেটি মারাত্মক ধরনের একটি ঝুঁকির মুখে পড়ে যাবে, এটি কনফার্ম। বন্ধুরা, হিজবুল্লাহরা গত কয়েক দিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে অর্থাৎ সাতই অক্টোবর হামলা পরিচালনার পর যে ধরনের আঘাত এই দখলদার দেশটির বিরুদ্ধে করা হয়েছে, এক পরিসংখ্যানে দেখা গেছে অতি সম্প্রতি তারা সর্বোচ্চ মাত্রার হামলা চালিয়েছে দক্ষিণাঞ্চলে অবস্থিত অর্থাৎ গাজার অভ্যন্তরে অবস্থিত দুইটি ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে। আর এই ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলাটি সম্পূর্ণভাবে সফল হয়েছে বলে হামাসের তরফ থেকে বা এবং হিজবুল্লাহ তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু ইসরায়েলের তরফ থেকে এমন কোনো তথ্য প্রদান করা হয়নি। কিন্তু হামলার ভয়াবহতা সম্পর্কে স্থানীয় গণমাধ্যম থেকে শুরু করে অন্যান্য যে গণমাধ্যম রয়েছে তাদেরকে জানানো হয়েছে। আশা করা যাচ্ছে এই ব্যাপারটি নিয়ে মূলত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে, কারণ পশ্চিমা গণ যে গণমাধ্যমগুলো এবং অভ্যন্তর থেকে অর্থাৎ ইসরায়েলের অভ্যন্তর থেকে যে সকল গণমাধ্যমগুলো, সেখানে প্রকৃত চিত্রটি উঠে আসে না। হতাহতের প্রকৃত চিত্রটি উঠে আসলে প্রচণ্ড রকমের আন্দোলনের মুখোমুখি হতে হবে বর্তমান সরকারকে, আর এখান থেকে তার পদত্যাগ নিশ্চিত হতে পারে। সুতরাং এই ব্যাপারটি তারা চাপিয়ে রাখতে চায় বা চাপা দিতে চায়। সুতরাং সম্পূর্ণরূপে যদি আপনি ব্যাপারটি বুঝতে চান বা জানতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। আর পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যে সকল বন্ধুরা নিয়মিতভাবে আমাদের দেখে থাকেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ, এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, চরম বাস্তবতার মধ্যে যে বিষয়টি এখানে উঠে আসছে আর তা হলো, এই ধরনের নিয়মিত যে সকল হত্যাযজ্ঞ এবং জেনেভা কনভেনশন পরিপন্থী কাজ করা হয়, এটি টোটালি এই প্রভাবশালী দেশগুলোর আশকারায় এবং তাদের সমরাস্ত্রের মাধ্যমে। গাজার অভ্যন্তরে যে সকল বোমা, আর্টিলারি, যুদ্ধবিমান থেকে বোমা এবং আরও যে সকল প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়, তারা নাইনটি ফাইভ পার্সেন্টই আমেরিকার। সেখানেই মেড ইন ইউএসএ লেখা থাকে, আর অন্যদিকে তারা মানবতার ফেরি করে এবং মানবাধিকারের বরাত দেয়। এর চেয়ে ঘৃণ্য আর কোনো কিছু থাকতে পারে বলে আমার কাছে মনে হয় না। বন্ধুরা, আমি যেটি করব আমি সে ব্যাপারে উপদেশ দেব। আমি যা করব না, আমি যা করতে পারবো না, যেটি আমার দ্বারা হয় না, সে ব্যাপারে আমি এত উপদেশ দিতে যাব কেন?
বন্ধুরা, পৃথিবীতে যদি গাজার অভ্যন্তরে মানবাধিকার লঙ্ঘন না হয়, আর কোথাও মানবাধিকার লঙ্ঘন হয় না। পৃথিবীতে যদি প্যালেস্টাইনদের উপরে কোনো অত্যাচার না হয়, পৃথিবীতে অত্যাচার বলতে কোনো ভাষা নেই। এরা বাংলাদেশকে আসে সবক দিতে, এই সবক বাংলাদেশকে গিলাতে চায়, মধ্যপ্রাচ্যে যায় সবক দিতে। বন্ধুরা, মুসলিম দেশগুলোর কাছে তারা মানবাধিকার কথা বলে। আরে এটি কি কোনো বক্তব্য? তুমি যেটিকে প্রতিনিয়ত অস্ত্র প্রদানের মাধ্যমে মানুষের জীবন নিচ্ছ, শুধুমাত্র এখানে ব্যবহারকারী বদলাচ্ছে। তোমার অস্ত্রে প্রতিদিন হাজার হাজার শিশু, তোমার অস্ত্রে প্রতিদিন নারী এবং পুরুষ মারা যাচ্ছে প্যালেস্টাইনের অভ্যন্তরে, আর তুমি বড় বড় কথা বলো এখানে বসে বসে। সুতরাং এই ব্যাপারগুলো ভণ্ডামি ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় না। সামগ্রিক ব্যাপারটি সম্পর্কে আপনারা একটা ব্যাপার আপনাদের কমেন্টসগুলো একবার করে জানিয়ে যান, আসলেই কি তাদের নৈতিক কোনো অধিকার রয়েছে এখানে সবক দেওয়ার? বন্ধুরা, বলতে চাচ্ছিলাম, স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ আক্রমণের শিকার হয়েছে দক্ষিণাঞ্চলে দুটি ইসরায়েলি সামরিক চৌকি এবং এখানে প্রচণ্ড মাত্রার ক্ষয়ক্ষতি হয়েছে। আর বলছিলাম যে উত্তরাঞ্চল থেকে যে সকল এই কিরিয়া সেমনের মতো আরও অনেকগুলো শহর একেবারে ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে, সেখান থেকে সাধারণ ইসরায়েলিরা সরে গেছে। ভবিষ্যতে যদি এই স্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয় মধ্যপ্রাচ্য জুড়ে, তাহলে নিশ্চিত থাকতে পারেন এরা আর ফিরে আসবে না। সুতরাং ভবিষ্যতে সিরিয়া, আপনার মিশর এবং জর্ডান, সিরিয়ার গোলান মালভূমি যেহেতু দখলদার রাষ্ট্রটি দখল করেছে এবং মিশরের যেহেতু সিনাই উপদ্বীপ দখল করেছে, তাদের উচিত এই সকল ব্যাপারগুলো বা এই সকল অবস্থানগুলো যদি স্থিরভাবে ছেড়ে না দেয়, এই দখলদার দেশটির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কারণ অন্যের ভূমি দখল করার জন্য যদি আমেরিকা ইউক্রেনকে সহায়তা করতে পারে, অর্থাৎ রাশিয়া ইউক্রেনের ভূমি দখল করছে, আর সেই সূত্র ধরে আমেরিকা ইউক্রেনকে সহায়তা করছে। আর এইগুলো ইসরায়েলের বা আরবের ভূমি, এগুলো ইসরায়েলের ভূমি নয়। বন্ধুরা, সিরিয়ার যে গোলান মালভূমি টোটালি এটি সিরিয়ার, সুতরাং এটি একটি অবৈধ দখল। অন্যদিকে আপনার মিশরের যে সিনাই উপদ্বীপ, এটিও মিশরের। সুতরাং এই সকল দেশগুলো বৈধ অধিকার সংরক্ষণ করে তাদের ভূমি যারা দখল করছে তাদের উপরে আঘাত আনতে। সুতরাং তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা উচিত। যখন দেখা যাবে দখলদার রাষ্ট্রটি চরম মাত্রায় দুর্বল হয়ে পড়েছে এবং মুসলিম রাষ্ট্রগুলো অত্যন্ত সবল অবস্থানে আছে, অর্থনৈতিকভাবে আমেরিকা মোটামুটি এমন অবস্থায় গেছে অর্থনৈতিক স্যাংশনের মাধ্যমে আর তার কোনো কাজ উদ্ধার হয় না, তখন দেখবেন কোলাইয়ে মূলত সেই সাতষট্টি সালের অর্থাৎ জাতিসংঘের সীমারেখা ধরে যে একটি ইসরায়েল প্যালেস্টাইন রাষ্ট্র সৃষ্টি হয়েছিল, সেটি তারা মেনে নেবে এবং এটি ভবিষ্যতে কার্যকর করবে। সুতরাং নিজেদের আত্মনির্ভরশীলতা গড়ে তোলা এবং মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নাই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।